চাঁদপুরে নির্মাণাধীন লঞ্চ টার্মিনাল পরিদর্শন করেছেন নৌ পরিবহন ও শ্রম কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঢাকা থেকে স্পিডবোট যোগে চাঁদপুরে আসেন। পরবর্তীতে নির্মাণাধীন এলাকা পরিদর্শন করেন এবং কর্মকর্তাদের সাথে কুশল বিনিময় করেন এবং এর নির্মাণাধীন সকল বিষয়ে খোঁজ খবর নেন। পরিদর্শনকালে চাঁদপুরের জেলা প্রশাসক, পুলিশ সুপার ও বিআইডব্লিউটিএ এর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, চাঁদপুর নৌ পুলিশ অঞ্চলের পুলিশ সুপার উপস্থিত ছিলেন।
আমানে বাহানে কয়েকটা নাম লইতে পারে না।
ওই আকাশ কি কয়?